যুক্তরাষ্ট্রে মাঝ আকাশে ভয়াবহ বিমান বিপর্যয়ের কারণ কি? দুর্ঘটনায় বিমানটি টুকরো টুকরো হয়ে যায়, হেলিকপ্টারটি অনেকাংশ নিরাপদ থাকে, তবে এর পিছনে ষড়যন্ত্র রয়েছে বলে দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের কথা কি সত্যি নাকি দুর্ঘটনা? এই ভিডিওটিতে এসব বিষয়ে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। বিমানটি ৬৪ জন আরোহী ছিলেন। এদিকে এই ভয়াবহ মাঝামাঝি বিমান দুর্ঘটনায় যাত্রীবাহী বিমানটি টুকরো টুকরো হয়ে গেছে এবং মার্কিন সামরিক বাহিনীর হেলিকপ্টার অনেকাংশ অক্ষত রয়েছে। এই দুর্ঘটনার পেছনেও এক অদ্ভুত রহস্য আছে। রোগান জাতীয় বিমানবন্দরের নিয়ন্ত্রণ কক্ষ থেকে দুর্ঘটনার ৩০ সেকেন্ড আগে একটি সামরিক হেলিকপ্টারকে সতর্ক করা হয়েছিল, এমন অডিও প্রকাশ করা হয়েছে। বলা হয়েছিল হেলিকপ্টারটি যাত্রীবাহী বিমানের সঙ্গে সংঘর্ষে পড়তে পারে, তবে হেলিকপ্টারের পাইলট সতর্কতা উপলক্ষ করেছেন বলে অভিযোগ করেছে। অডিওর শেষে কন্ট্রোল রুমের কর্মীদের দীর্ঘশ্বাস শোনা যায়, যা এই ভয়াবহ দুর্ঘটনার গভীরতা প্রমাণ করে। ২৮ মাইল দূরে ডালাস আন্তর্জাতিক বিমানবন্দরের প্লেনগুলিকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য আইন প্রণেতার দুর্ঘটনার নিহতদের জন্য প্রার্থনার আহ্বান জানিয়েছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটিকে একটি ভয়ানক দুর্ঘটনা বলে অভিহিত করেছেন এবং জরুরি প্রতিক্রিয়াকারীদের তাদের চমৎকার কাজের জন্য ধন্যবাদ জানিয়েছেন। পেন্টাগন নিশ্চিত করেছেন যে মার্কিন প্রতিরক্ষা বিভাগ পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে যে এবং প্রয়োজনে সহায়তা দিচ্ছে। বড়ডুবিদের একটি দল বিধ্বস্ত বিমানের কেবিনের অংশগুলি অ্যাক্সেস করতে সক্ষম হয়েছে। খবরে বলা হয়েছে, ওয়াশিংটন ডিসি থেকে তদন্তকারীরা এটি এয়ার পাইলটের অভিজ্ঞ পরীক্ষা করবে বলে আশা করছে, যেখানে হেলিকপ্টারগুলিকে অবতরণ করার সময় এবং ফ্লাই অ্যারাউন্ডের সময় ২০০ ফুট বা ৬০.৯ মিটার নিচে থাকতে হবে। সিবিএস এর মতে, দুর্ঘটনায় জড়িত সামরিক হেলিকপ্টারটি ছিল একটি US army Black Hawk helicopter, যা প্রাথমিকভাবে প্রশিক্ষণের উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল। একজন কর্মকর্তা জানিয়েছেন, হেলিকপ্টারটিতে কোনো উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ছিলেন না। এখন পর্যন্ত এই হেলিকপ্টারটিতে কোনো একটি লোকও বেঁচে নেই। আরও দুর্ঘটনার ভয়াবহ কারণও রয়েছে। তাহলে ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার মতামতগুলি জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।